আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইনফোগ্রাফিক স্টাইলে কিভাবে রিজিউম তৈরি করা যায়। তো সেই জন্য আমি প্রথমে রিজিউম তৈরির যে আপনার ইনফোগ্রাফিক্স এরকম একটা ডিজাইন বেছে নিব। এই যে এখানে যাব ইনফোগ্রাফিক রিজিউম, এখানে আমরা স্টাইলটা সিলেক্ট করে দেবো, বাছাই করে নেব। এই দেখেন ইনফোগ্রাফিক্স, তো এখানে 730টা রিজিউম আছে। তো তারপর থিমটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। এখানে আমি চাচ্ছি ফ্যাশন। তো এখন দেখেন এই যে এখানে একটা রিজিউম চলে আসছে, এই যে এটা। তো এটা আপনার, এটা একটা প্রিমিয়াম রিজিউম। এই যে দেখেন ইউজ this template, এটা একটা প্রিমিয়াম রিজিউম। এখানে কিন্তু আমি ইচ্ছা করলেও এটা এডিট করতে পারবো না বা ডাউনলোড করতে পারবো না। তো এটা আপনার ব্যবহার করতে হলে আমাদেরকে পেইড ভার্সনে যেতে হবে, টাকা দিয়ে ব্যবহার করতে হবে, এছাড়া আমরা এটা ইউজ করতে পারবো না। কিন্তু আমি এটা ডিজাইন করে দেখাবো আপনাদের কিভাবে ডিজাইন করা যায়। তো সেজন্য আমি এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেই। এই যে আমার লাইট শট সফটওয়্যারটা আছে, এটাকে দিয়ে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এটা আমি ডিজাইন করে দেখাবো। তারপর আমরা চলেন এখানে বা একটা রিজিউমের স্ট্যান্ডার্ড সাইজ কত, একটা রিজিউমের resume standard size, resume standard size, standard size এখানে দেখেন এই যে রিজিউমের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 8.5, 8.5 আর হচ্ছে 11, এটা হলো লেটার সাইজ। তো আমরা এই সাইজে করবো, এটা মূলত A4 সাইজে প্রিন্ট হবে। তো A4 সাইজে আপনার এই যে আরেকটা সাইজ আছে সেটা হচ্ছে 8.27 আর হচ্ছে আপনার 11.69, তো এটাও আমরা নিতে পারি। তো আমরা এই যে এখানে এসে পাওয়ারপয়েন্ট ওপেন করে আপনার লেআউট নিয়ে নিই, ডিজাইনে গিয়ে আপনার এখানে স্লাইড সাইজ, কাস্টম স্লাইড, এই যেখানে আমাদের সাইজটা কত 11 8.5, আর এটাকে নেই আপনার 11। ওকে, এনশিওর ফিট। দেখেন এটা হচ্ছে আমাদের রিজিউমের স্ট্যান্ডার্ড সাইজ। তো এইবার আমাদের জানতে হবে যে এটার মার্জিনটা আমরা কত রাখবো। এটা তো আপনার পাওয়ার পয়েন্টে, তাই না? এমএস ওয়ার্ডে হলে তো অটো মার্জিন সেট করা যেত, কিন্তু এখানে তো আপনার আমরা যে কন্টেন্টগুলো রাখবো এটা আসলে উপরে ডানে বামে নিচে কত মার্জিন থাকবে সেটা আমাদের ঠিক করে দিতে হবে। তো এখন আমরা দেখি যে এমএস ওয়ার্ডে আপনার এই যে এমএস ওয়ার্ডে যদি যাই, এমএস ওয়ার্ডে যদি যাই, একটা ব্ল্যাঙ্ক নিলাম। তো এখন এখানে আমরা যে লেআউটে যাই, আপনার এই যে ন্যারো যদি রাখি, ন্যারোতে আপনার কত, ন্যারোতে দেখেন আপনার 0.5, 0.5 হচ্ছে টপ বটম লেফট রাইট। আমরা চাচ্ছি যে আমাদের ডিজাইনটা এই ফরম্যাটে প্রিন্ট হবে, তো সেই জন্য এটাকে ক্লোজ করে দিই, অর্থাৎ 0.5। তো এটাকে যদি 0.5 রাখি তাহলে আমরা এই জন্য শেপে যাব, শেপে যাওয়ার পর এই ধরনের একটা রেক্টেঙ্গেল নিব। তো এটাকে 0.5 করে দিব। এটা যে 5.2 আছে এটাকে 2 কেটে এন্টার চাপ। দেখেন এই যে এটা হচ্ছে 0.5, তো এটার আউটলাইনটা নান করে দিই, নো আউটলাইন। এখন এটা হচ্ছে 0.5, তো এটাকে এই যে এখানে রেখে আমরা মার্জিনগুলো দিয়ে নিব। এখন এই যে এটাকে যদি সিলেক্ট করি, এটাকে সিলেক্ট করে কন্ট্রোল চেপে আমি এই যে এখানে গাইডটা নিয়ে নিই, তারপরে এটাকে ধরে কন্ট্রোল চেপে এখানে গাইডটা দিয়ে নেই, তারপরে এটাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করে নিচে দিই একটা, কন্ট্রোল চেপে এই যে এটা এই গাইডটা দিয়ে দিন। এখন এগুলো আমাদের লাগবে না, ডিলিট করে দিই। দেখেন আমাদের লেআউট কিন্তু তৈরি করা শেষ। এখন আমাদের এই যে উপরে নিচে ডানে বামে সমান স্পেসিংয়ে আমাদের কি আছে, আমাদের গাইডগুলো সেট করে দিয়েছি। এখন আমরা এর ভিতরে ডিজাইন করব, এই যে এর ভিতরে অর্থাৎ এই যে এইটুকুর ভিতরে আমরা ডিজাইন করব। তাহলে আমাদের আর ডিজাইনগুলো যে আমরা কন্টেন্টগুলো যে রাখবো এগুলো আর আমাদের মার্জিনের বাইরে যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। তো আমরা যেখানে ইনসার্ট করি, ইনসার্টে যাই, পিকচার, পিকচার ওটা this device ছিল কোথায়, আমার এই যে ডকুমেন্টের লাইট শটে, এই লাইট শটের ভিতরে ছিল এই যে এটা নিয়ে নিই, এই যে এটা নিয়ে নিলাম। তো এখন এটা আমরা আপাতত এখানে রাখি, এটা দেখে দেখে আমরা ডিজাইন করব, যেহেতু এটা একটা প্রিমিয়াম টেমপ্লেট। তো বন্ধুগণ, পরবর্তীতে আমি ডিজাইন পার্টটা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।